গাড়ি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার ঝিকরগাছা ছাগলের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, ভরপুর আমদানি হয়েছে। পাঠা ছাগল, পাটি ছাগল, বাচ্চা সহ মা ছাগল। দর্শক, তো ঝিকরগাছার ছাগলের হাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। হ্যাঁ, সামনে দেখতে পাচ্ছেন চারটা ছাগল দর্শক, পাটি ছাগল। এইগুলো মূলত আপনারা মাংস ধরাতে পারবেন, মোটা তাজা করতে পারবেন, তাই তো কাকা? কয় দাঁত করে?
4 দাঁত, 2 দাঁত,
চার দাঁত দুই দাঁত করে। শুনলেন দর্শক, চারটা ছাগল চার দাঁত দুই দাঁত করে। আচ্ছা, চারটা চাচ্ছেন কত?
4 আছে 27,000, 27,
কত? 27 চাওয়া, বেচা বিক্রি 25।
25 25।
শুনলেন দর্শক, 25 হলে বিক্রি হবে। 4 6 24, তার মানে 6,000 টাকার উপরে কিছু। এই চারটা ছাগল আপনারা চাইলে মাংস ধরাতে পারবেন। দেখতে পাচ্ছেন চারটা ছাগল 6,000 টাকা করে বলতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে ঝিকরগাছা ছাগলের হাটে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দিকে কিছু ভাই, এই যে সাদা কালো, এটা চাচ্ছেন কত? 7.5। পাঠানা বাটি হেলন, কত হলে বিক্রি হবে?
7,000 হলে বেশি,
7। দর্শক শুনলেন, 7 হলে বিক্রি হবে, 7। এটাও কি আপনার? ওইটা চাচ্ছেন কত?
7,500, 7,000 হলে বেশি দেবে।
7.5, বিক্রি 7,000। পাঠানা পাটি হাইলন ছাগল।
এই হইল
শুনলেন দর্শক, হাইলন ছাগল 7,000 হলে বিক্রি হবে, 7,000। এইদিকে আরো বেশ কিছু আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে। আচ্ছা ভাই, এই যে এইগুলো এখানে কয়টা? 6টা। এগুলো গড়ে দাম কেমন?
9,000 কে 700,
9,000 করে চাচ্ছেন, বিক্রি 8,500 করে।
ওই 8,500 কে হলে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় আছে, 8,500 টাকা করে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। দর্শক, বেচা বিক্রি জমে উঠেছে। হ্যাঁ, সামনে কিছু দেখতে পাচ্ছেন, এইদিকে একটা কাকা, এটা পাঠা না পাটি?
এ খাসি
খাসি ছাগল। আপনারা শুনলেন দর্শক, খাসি ছাগল চাচ্ছেন কত?
9,000।
9,000 চাওয়া, বিক্রি 8। আপনারা শুনলেন ঝিকরগাছা ছাগলের হাট থেকে 8,000 টাকা হলে বিক্রি হবে দর্শক, 8,000 টাকা। এইদিকে দেখতে পাচ্ছেন দর্শক আর চারটা। এই চারটা কি আপনার? বাজার কেমন দেখছেন? ভালো না? এই চারটা পাঠা না পাঠি?
এটা খাসি, এটা পাটি।
এই তিনটা পাঠি আর এই আর একটা খাসি দর্শক, সাদা কালো। আচ্ছা, খাসিটা চাচ্ছেন কত?
7,000, 6.5,
7 চাওয়া, বিক্রি 6.5। আপনারা শুনলেন দর্শক, 6.5। আর এই যে তিনটা চাচ্ছেন কত?
21,
21, বিক্রি
18।
18। শুনলেন দর্শক, 18 হলে বিক্রি হবে। তিনটা 6,000 টাকা করে বলতে 6,000 টাকা করে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, দরদাম চলতেছে, বেচা বিক্রি চলতেছে। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন একটা ছাগল। কাকা, এটা পাঠা না পাটি?
পাটা
খাসি ছাগল। কত মাস বয়স?
এর বয়স ওই 8-9 মাস হয়েছে, 8-9 মাস।
8-9 মাস আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের একটা ছাগল, বলতেছে 8-9 মাস। দেশি তো?
দেশ।
চাচ্ছেন কত?
চাচ্ছি ৯৩০০ টাকা।
৯৩০০। বেচা বিক্রি?
৮,০০০ টাকা দর হয়েছে, তা দিতে পারেনি।
৮,০০০ টাকা দাম হয়েছে, দিতে পারিনি, তার মানে আর একটু উপরে হলে দিবে, আর একটু উপরে হলে দিবে দর্শক। দেখা দেখি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ছাগলগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, এটা কার? তোমার পাঠানা পাটি?
খাসি।
খাসি। চাচ্ছ কত?
৮,৫০০।
আপনাদের কত চাচ্ছেন?
৮.৫, ৮.৫।
৮.৫। আপনারা শুনলেন দর্শক, ৮,৫০০ টাকা দাম চাচ্ছে ঝিকরগাছা ছাগলের হাট থেকে। কত হলে বিক্রি করবেন?
ও ৭,০০০ হলে হবে।
৭,০০০। শুনলেন দর্শক, ৭,০০০ হলে বিক্রি হবে, ৭,০০০। সামনে আর দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা পাঠানা পাটি?
সব কটা একই খাসি,
সবগুলোই খাসি, এই দুইটাও খাসি দর্শক, আপনারা শুনলেন। আচ্ছা, কত মাস করে বয়স হবে?
ওই তিনটি ও বয়স আমি জানি না, আমাকে কিনা জিনিস।
কিনা জিনিস। ওই দুইটা চাচ্ছেন কত?
ওই তিনটি একসাথে ২১,০০০ হলে বিক্রি হবে।
তিনটা একসাথে ২১,০০০ হলে বিক্রি হবে। আপনারা শুনলেন দর্শক, তিনটা একসাথে ২১,০০০ টাকা। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এইদিকে দেখতে পাচ্ছেন কিছু মাংসের ছাগল, পাঁচটা খাসি ছাগল মনে হচ্ছে। ভাই পাঁচটা খাসি তো ভাই?
ভাই পাঁচটাই খাসি ভাই।
পাঁচটাই খাসি। কি অবস্থা বাজারের?
ভাই খাসির বাজার ভালো না ভাই।
খাসির বাজার ভালো না? বাজার কিসের ভালো?
ধাড়ি ছাগলের বাজার ভালো ভাই।
দাঁড়ি। পাঁচটা দেখতে পাচ্ছেন দর্শক। ভাই পাঁচটা চাচ্ছেন কত?
১,২০,০০০ ভাই।
১২০ চাওয়া, বেচা বিক্রি
যা ভাই, যা বলে তাই তো বেচা কিনা হবে, ১ লাখ হলে বেচা কিনা হবে।
১ লাখ হলে নিয়ে শুনলেন দর্শক, ২০,০০০ টাকা করে হলে নিয়ে ২০,০০০ টাকা করে পাঁচটা ছাগল আপনারা দেখতে পাচ্ছেন। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। ঝিকরগাছা ছাগলের হাটে এইদিকে একটা বড় ছাগল দর্শক, পাটি ছাগল। কাকা এটা চাচ্ছেন কত? ১৫.৫। আপনারা শুনলেন দর্শক, ১৫.৫। কয় দাঁত?
সমান বয়স,
সমান বয়স। কত হলে বিক্রি করবেন?
১৩.৫ নিচে বিক্রি।
১৩.৫-র নিচে বিক্রি নেই, আপনারা শুনতে পেলেন দর্শক। ঝিকরগাছা ছাগলের হাটে দরদাম চলতেছে, বেচা বিক্রি চলতেছে, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।